ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিগুলির মধ্য থেকে একটি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত আঠারো, নীলাচল কুটির, স্বর্গদ্বার, পুরী, উড়িষ্যা, পাঁচ তিন বত্রিশ ইংরেজি। কল্যাণ বরেশু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। পরপর তোমার সকল চিঠিগুলি যথাসময়ে পাইয়াছি।
বিপদ সম্পদ, সুখ দুঃখ সমস্তই তাহার দয়ার দান ভাবিয়া মাথা পাতিয়া লইতে হইবে। তাহাতে নির্ভর করিয়া নির্ভয় ও নিশ্চিন্ত হও। যিনি পরীক্ষায় ফেলিয়াছেন তিনি হাত ধরিয়া উত্তীর্ণ করিয়া দিবেন। তাহার মঙ্গল বিধানে অবিশ্বাস করিও না, তাহার নাম ভুলিও না, সর্বদা তাহার জয় উচ্চারণ করো। আপৎকালে রোগে সুখে বিধি নিয়ম রক্ষা করিতে না পারিলে প্রত্যব্যয় হয় না, শাস্ত্রেরই আদেশ। যতদিন সম্পূর্ণ সুস্থ হইতে না পারিতেছ ততদিন চিকিৎসকের আদেশ মতো চলিও ও আহারাদি করিও, তাহাতে কোনো অপরাধ হইবে না। অপারেশনের পর সুস্থ হইয়া কেমন থাক জানাইও। অত্র মঙ্গল, আমার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।